তাহলে কিন্তু এই সরকারগুলো তাদের যে অপকর্ম সেগুলো সামনে উঠে আসবে এবং তাদের এই অপকর্ম সামনে প্রকাশ হলে তারা ক্ষমতায় থাকতে পারবে না। তাই তো আজকে একের পর এক এইভাবে উস্কানিমূলক কথাবার্তা চলছে এবং সরাসরি এই দেশটাকে একটা ধর্মীয়ভাবে পোলারাইজেশন করার চেষ্টা চলছে। আমাদের এই সেন্ট্রাল গভর্নমেন্ট যখন ক্ষমতায় আসার চেষ্টা করছিল, যখন সাধারণ মানুষকে স্বপ্ন দেখাচ্ছিল যে কালো টাকা উদ্ধার করা হবে, 15 লক্ষ করে প্রত্যেকের অ্যাকাউন্টে যাবে, 2 লক্ষ বেকারের চাকরি হবে প্রত্যেক বছরে, সেই কথাগুলো আজকে ভুলিয়ে দেওয়ার জন্য আজকে ধর্মীয় উন্মাদনাকে জাগ্রত করে মানুষের মনকে ভুলিয়ে দিয়ে আজকে গোটা দেশ জুড়ে, রাজ্য জুড়ে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর অপপ্রচেষ্টা চালাচ্ছে। আপনারা দেখেছেন একজন এমএলএ অসীম সরকার কিভাবে একটা ধর্মগ্রন্থ নিয়ে, মুসলমানদের ধর্মগ্রন্থ নিয়ে কটূক্তি করলো, যে ভাষা সাধারণ মানুষ শুনলে তার গায়ে জ্বালা দেয়। অর্থাৎ ভাই ভাই যারা আমরা পাশাপাশি বাস করছি, এই বিভেদ যদি না তৈরি করা যায় তাহলে বিজেপি সরকারে পশ্চিমবঙ্গে আসতে পারবে না, আর তৃণমূল সরকারে থাকতে পারবে না। আমাদের রাজ্য সরকার কম যায় না, কেন্দ্র সরকার মন্দির বানিয়ে দিয়েছে, রাজ্য সরকার বলছে আমরা জগন্নাথ মন্দির বানিয়ে তোমাদের প্রসাদগুলো রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছে, আমরা আরো এক ঘাট বেশি করছে, আরো মহাকাল মন্দির বানাচ্ছে, নিউ টাউনে দুর্গা অঙ্গন বানাচ্ছে। তোমাদের আবার চিন্তা কি? মার্কেটে আবার 29,000 কোটি টাকা ঋণ নেওয়ার চেষ্টা করছে সাধারণ মানুষের ভোট কেনার জন্য। হয়তো দেখতে পাবেন ভোট ঘোষণার পরে আপনার লক্ষ্মীর ভান্ডার 500টা হাজার হাজার থেকে 2000 করে দেবে, যাতে ভোটটা আপনি বাধ্য হয়ে দেন। এরকম একটা পরিবেশ তৈরি করছে। ধর্মের নামে রাজনীতি চলছে, ধর্ম ব্যক্তিগত ব্যাপার, সংবিধান বলছে প্রশাসনের দায়িত্ব নয় ধর্ম পালন করা। অর্থাৎ ভারতবর্ষে জাতি ধর্ম নির্বিশেষে যে বৈচিত্র্য আছে, গোটা পৃথিবীব্যাপী যাকে স্যালুট করে, সেই ঐতিহ্যকে রক্ষা করতে হবে সংবিধান বলছে। ধর্ম যে যার ব্যক্তিগত ব্যাপার, মনের খোরাক, সে ধর্ম যাতে সুন্দরভাবে পালন করতে পারে তার জন্য প্রশাসন প্রোটেকশন দেবে সুন্দরভাবে, যাতে মুসলমান তার মসজিদে গিয়ে নামাজ পড়তে পারে, মসজিদটা সুরক্ষিত থাকে তার জন্য সরকার প্রোটেকশন দেবে। হিন্দু ভাইয়েরা তার পুজো পার্বণগুলো যাতে সুন্দরভাবে করতে পারে তার জন্য প্রোটেকশন দেবে, কোনো রকম বাধা বিপত্তি যাতে না হয়। কিন্তু আমরা কি দেখছি, সরকার নিজেই অবতীর্ণ হয়েছে ধর্ম পালনে, কোথায় মন্দির বানাচ্ছে, কোথাও মসজিদ বানাচ্ছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করছে, শিক্ষকরা ডিএ পাচ্ছে না। প্রত্যেকটা ক্ষেত্রে কর্মস্থলে দেখা যাচ্ছে যে সেখানে পর্যাপ্ত পরিমাণে আপনার কর্মী নেই, চাকরিজীবী নেই, স্কুলগুলো আজকে শূন্য, মাস্টারমশাই নেই। আজকে চুরির কারবার চালাতে গিয়ে প্রকৃত শিক্ষক নিয়োগ না হওয়ার কারণে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, হসপিটালগুলো একটা ডাক্তার অনেকগুলো রোগী দেখার কারণে ভুলভাল ট্রিটমেন্ট করছে। আপনি আমি হসপিটালের লাইনে দাঁড়িয়ে সকালবেলা থেকে সন্ধ্যেবেলা পর্যন্ত আমরা ট্রিটমেন্ট পাচ্ছি না। এরকম একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে উনি আমাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে আমাদের প্রয়োজনের কথা, আমাদের কর্মসংস্থানের কি হবে, আমাদের ছেলেপেলেরা লেখাপড়া শিখে কি করে উপার্জন করবে সেই কথা উনি ভুলিয়ে দিতে চাইছেন। কলকারখানা ইন্ডাস্ট্রির কথা নেই, শ্রমিকরা কিভাবে তার উপার্জন বাড়বে, কৃষকরা তার কিভাবে মূল্য পাবে, কিভাবে পরিযায়ী শ্রমিকরা দেশের মধ্যে চাকরি করবে, দেশের মধ্যে উপার্জন করার পরিবেশ তৈরি করতে পারবে, বিদেশে গিয়ে যেভাবে তারা লাশ হয়ে ফিরে আসছে সেই রাজ্যের সরকারের বিরুদ্ধে, সেই রাজ্যের যারা মারা যাচ্ছে তাদেরকে বাঁচানোর জন্য পার্লামেন্ট, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর কাছে একটা চিঠি লেখা ওনার সময় নেই।
উনি আমাদের এই রাজ্যটাকে এমন ভাবে চালাতে চাইছে, আমার আপনার মুখে লিকোপ্লাস্ট মেরে, অর্থাৎ মুখটাকে বন্ধ করে দিয়ে উনি এই রাজ্যটাকে চালাতে চাইছেন। ভাইয়ে ভাইয়ে লড়াই লাগিয়ে দিয়ে চাইছেন। আমরা পুরোনো দিনে দেখেছি কি, একটা গ্রামের মধ্যে পাড়ায় নিজের পাশাপাশি ভাই ভাই মারপিট হলে, গন্ডগোল হলে, জমি জায়গা কেন্দ্রিক বা অন্য কোনো সমস্যা কেন্দ্রিক, পাড়ার মোড়ল মাতব্বররা সন্ধ্যেবেলা বসে সেটাকে মিউচুয়াল করে হাতে হাত ধরে মিলিয়ে দেয়, আবার পরের দিন যে যার কর্মস্থলে একসঙ্গে চলে যায়। তো এই পরিবেশ আমরা দেখেছি ছোটবেলায়, কিন্তু এই সরকার আসার পর থেকে আমরা কি দেখতে পাচ্ছি? যখন ভাই ভাইয়ের কোনো বিবাদ হচ্ছে, বিসংবাদ হচ্ছে, সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে কিভাবে কেস কাচারি করে কোর্টে পাঠানো যায়, থানায় পাঠানো যায়, এবং থানায় থেকে কোর্ট থেকে উকিলদের কাছ থেকে কিভাবে কাটমানি খাওয়া যায়, যারা বিবাদ বিসংবাদে জড়িয়ে পড়ছেন তারা তাদের পুঁজি পাঁজা শেষ করে সামান্য সম্পদ ভিটে বাড়ি থেকে শুরু করে যাই থাকুক, 2 কাটা 4 কাটা 5 কাটা 1 কাটা বিক্রি হয়ে যাচ্ছে এই সমস্যার সমাধান করতে। ভাই ভাইয়ের রক্তে হাত রাঙাচ্ছে, সেখানে উৎসাহ দিচ্ছে পার্টির নেতারা। যিনি অভিযোগকারী তার কাছ থেকেও কাটমানি খাচ্ছে, যিনি ফরিয়াদি তার কাছ থেকেও কাটমানি খাচ্ছে। একটা গভীর সংকটময় পরিবেশ তৈরি হয়েছে আজকে। এই পরিবেশ থেকে বাঁচতে গেলে, এই পরিবেশ থেকে উদ্ধার হতে গেলে নওশাদ সিদ্দিকীর হাত আপনাকে ধরতে হবে। আমরা সমাজ পরিবর্তনের জন্য ময়দানে নেমেছি, আমরা রাজনীতিতে নেতা মন্ত্রী হওয়ার জন্য আসিনি, আমরা একটা এমএলএ, একটা মন্ত্রী, একটা এমপি হওয়ার জন্য আজকে ময়দানে আসিনি, ভোটের ময়দানে নামিনি। এই সমাজে একটা অন্ধকারময় পরিবেশ তৈরি হচ্ছে, যে জঘন্য নোংরা পরিবেশ, এই পরিবেশ থেকে বাঁচতে গেলে, বাঁচাতে গেলে আজকে শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদেরকে রাজনীতির ময়দানে আসতে হবে। তাই বিবেকবান মানুষ, চেতনা সম্পন্ন মানুষ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীরা ঘরে চুপচাপ বসে থাকতে পারেননি। যখন উত্তাল আন্দোলনের আরসিডিএ, সেই আন্দোলনের সামিল হয়ে আব্বাস সিদ্দিকী প্রতিবাদ সংগঠিত করে। আমরা সে সময় দেখেছি যে রাজ্য সরকারও এনআরসি সি এর বিরুদ্ধে আন্দোলন করেছে, কিন্তু আব্বাস ভাই আন্দোলন করেছে বলে তার বাড়িতে 100-র বেশি পুলিশ পাঠিয়ে দিয়ে তাকে অ্যারেস্ট করার চেষ্টা করেছে, তার দরজা ভাঙার চেষ্টা করেছে। তখন তিনি বুঝেছিলেন যে সরকারের ক্ষমতার কাছে আমরা যদি লড়াই সংগ্রাম তার সহ লড়াই করতে যাই তাহলে এইভাবে দমন পীড়ন অত্যাচার হবে। এখানে থেকে যদি সাধারণ মানুষকে বাঁচাতে হয় তাহলে রাজনীতির ময়দানে অংশগ্রহণ করা উচিত। তাই তিনি রাজনীতির ময়দানে নিজের ভাইকে নামিয়ে দিয়ে একটা রাজনৈতিক দল বানিয়ে সাধারণ মানুষকে বাঁচানোর চেষ্টা করেছেন। আজকে পশ্চিমবঙ্গের এ প্রান্ত থেকে ও প্রান্ত দৌড়ে বেড়াচ্ছেন একজন আইএসএফ এর চেয়ারম্যান, যাকে দেখে সরকার কম্পিত, ভীত সন্ত্রস্ত, কি হয় কি হয় অবস্থা, যার কারণে উনি চেষ্টা করছেন মুসলমানদের মধ্য থেকে একটা ভাগ কিভাবে আলাদা করা যায়, যার জন্য আলাদা নতুন পার্টি তৈরি করার জন্য উৎসাহ দিচ্ছেন মুসলমানদের মধ্যে। আমাদের এই ঐক্যকে ভাঙতে চাইছে চিন্তিত শাসক, যে নওশাদ সিদ্দিকীর আহ্বানে নওশাদ সিদ্দিকীর লড়াইকে সমর্থন করে, নওশাদ সিদ্দিকীর দলকে সমর্থন করে, নওশাদ সিদ্দিকীর লড়াইকে সম্মান জানিয়ে যেভাবে হাজার হাজার মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, তাতে 26 সালের নির্বাচন, সেই নির্বাচন এই তৃণমূল সরকারের হয়তো চিন্তার কারণ হয়ে যেতে পারে।